হ্যালো গাইস, দেখুন দিন দুপুরে আঙ্গ গরু চুরি নেগেতেছে। তো আন্নারা সবাই চিনা রহন, এটা হইলাম বাড়ির বুকল করে চোর।
আরে পুলিশ স্কুল থেকে আয় বললি?
না আহি নাই, আমি অন্তরে স্কুলে আছি।
কিরে, সাংঘাতিক কথা হয়ে গেল গা দেখি। আধা ঘন্টা আগে দুধ খেয়ে দিলাম, এই দুধে আনি বাড়ি গেল গা। 2 কেজি দুধ না একবারে বেকার গেল। হাই হাই রে। আরে পুলিশ স্কুল থেকে আয় বললি?
না আহি নাই, আমি অন্তরে স্কুলে আছি।
হ্যাঁ কি কস, আমি না তোর ভালো করে গেলে।
আমিও না তোমারে ভালো করে উত্তর দিলাম।
ভালো করে উত্তর দিলি না, তোর নগরী কথাই কোন না, স্কুলে না আইলি না দেশ স্বাধীন করে এলি?
তোমার কি মনে হয় স্কুলে যাও কষ্ট আছে? আচ্ছা যাই হোক, তুমি ওর পাল্লা হাতে করে বয়ে রয়েছো কে? নাকি দুধ বেচ করে দেবে?
দুধ বেচরে কেমন যাবো? 2 কেজি দুধ পাইলে খেয়ে দিছি, ফাইটে দিছে।
দুধ আবার কেমন ফাটলো কাকা? ভালো তো পাল্লা ফাটে নাই, পাল্লা ফাটলে বেশি লস হতো। কালকে আবার দুধ কম দিতে।
2 কেজি দুধ ফাইটে শেষ হয়ে গেল গা, এমনি আমার মাথা গরম, আর তুই এতাম সামলাতাছ না।
দোসেন তামসা করুম কে? আচ্ছা দুধ ফাটলো আম্বা, তুমি কি দুধের মধ্যে কিছু দিয়ে বাড়ি দিছিলে?
ঠেকারি ফুল বেশি রাগ উঠালে গেলে ফাটা দুধ তোর মাথা ঢেলে দিমু। দুধ কেমন ফাটে হেরাও জানোস না?
জানি না দিকে তো জিগাইলাম। আচ্ছা ফাইড়ে না একবার ভেঙে আছে কি?
তোর নগর পেছাল বেড়াম না, এনে দেখে যা ফাটছে না ভাঙছে।
আরো দেখতেছি। কাকা দুধ দিয়ে ফাড়াও না ভাঙ্গাও না, একবারে দিয়ে চুরমার হইছে।
ওইসে তুই মেলা বুঝছ, এনা কাম কর, কাপড় চোপড় খুইলে হাত মুখ দিয়ে অল্প বাজার জায়গা যা।
কে আবার বাজারে যাম কে?
কয়দিন আগে তোর মামার কাছে থেকে 5000 টাকা করে আনছিলাম, আজকে ফোন করে চাইলো, খুব বলে দরকার হয়েছে। তুই বাজারে যা কম্পিউটার দোকানে তোর মামার নাম্বারে 5000 টাকা পাঠিয়ে দিয়ে গা।
তুমি দিতে যাই আর আবার আমার জন্য বুকে।
আমি তো গেতাম, তা আমার অল্প খেতে জান নাকি, তুই তো যা পয়সা পাঠিয়ে দিয়ে থেকে পড়বি।
অবতলে টেহা দিয়ে যা, আমি অল্প পরে যামনি।
তুই তো এনে খারাপ, আমি পয়সা নিয়ে গেছি। এই যে দাও পয়সাগুলো ভালো করে নিয়ে যাস, এনে পুরো 5000 টাকা আছে, 8টা 500 টাকার নোট আর 10টা 100 টাকার নোট।
তাহলে মামার নাম্বার বাই করো, লেখে নিয়ে যায়।
কাগজ লিখে নেন না কোনা। এই যে তো মোবাইল নিয়ে যা, পয়সা পাঠিয়ে দিয়ে তোর মামার লগে লগে ফোন করে শুনবি পয়সা গেছে না নাই।
তাই নি অমনি দাও তোলে।
এই যে তো বেশি দেরি করিস না, কাপড় চাপড় খুলে হাত মুখ দিয়ে লগে লগে বাজার যাবি, আমি খেতে গেলাম।
হয় তাহলে যাও।
এই যে দোকানি ভাই, তোমার দোকানে থেকে নাম্বারে টাকা পাঠান জানা?
হ পাঠান যাবো, কিন্তু এখন হবো না গো।
কে এখন হবো না? কে
সার্ভার নাই।
কেরা নাই?
সার্ভার নাই, সার্ভার।
দশেন এগুলো কি কারবার? কোনে গেছে সার্ভার?
হে কি কও, কোনে গেছে? এখন কোনে গেছে আমি কি জানি?
কোনে যাই জানো না? হিগনা মানুষ দোকান না ওকে সার্ভার নাই, তুমি তো আছো। বেশি টাকা না তো, মাত্র 5000 টাকা। তুমি দেখলে বাড়ি আরবা।
হেই পাগল হইছো নি? সার্ভার মানুষ না তো।
মানুষ না দিলে কি?
তার মানে লিঙ্ক নাই। টেহা বাড়াইতে কোন বর্ডারে লিঙ্ক লাগে সার্ভার লাগে হেডা নাই কে বুঝে না কিছু না, এনে টেহা বাড়ি বেড়াইছে।
ও এই কথা ভালো করে কইলে তো বুঝতাম।
এ সার্ভার আছে, তাড়াতাড়ি নাম্বার দাও, পয়সা পাঠিয়ে দেই।
এই যে এই নম্বর পাঠাই তো।
ওইসে হ্যাঁ টেহা দাও। 5000 দিলে কে? কে জানো না তুমি 10,000 পাঠাইলে 200 নেই, আর 5000 পাঠাইলে 100 নেই।
তাই নিহি? মার তো 100 নাও, তাহলে 4900 টাকা ঘুরে দাও।
হেই কি কও, এটাই বুঝো নাই? 5000 দিয়ে নেও আর 100 টাকা দেন লাগবো।
ও এই কথা, আমি তো 100 টাকা আন নাই।
আনো নাই আগে কইবা না, এখন কইতাছ। অব পরে মনে করে দিয়ে যাও।
অব দিন নে, আন মোবাইলটা দাও। আচ্ছা তাহলে ফোন করে জিগাই না কে গেল না নাই।
হ জিগাও, টেহা তো কম সুম গেছে গা।
হ্যালো মামা, তোমার নাম্বারে টাকা পাঠাইছি, দৌসেন গেছে নি? গেছে তাহলে না? ভালো করে গুনে দৌসেন। 8টা 500 টাকার নোট, 10টা 100 টাকার নোট। না যে গেলাম মানে বদলে নকলটাও দেয়া রে, আজকাল মানুষের তো বিশ্বাস নাই। ও তাহলে রাহি।
ওই সারা, তোমার পয়সা পাঠাবেন নাকি? কেন পাঠিয়ে দিছে?
আঙ্গু কাক্কা পাঠাইছে, আর টাকা পাঠাইলাম আঙ্গু মামারে।
তোমার কাকার নাম কি?
কাকার নাম রাশিদুল।
ও সেই জন্যই তো, ঠিকই আছে। এখন যাও, পরে মনে করে পয়সা দিয়ে যাও।
অবনি দিমনি।
আয়। রাশিদুল ভাই, ও রাশিদুল ভাই, কোনে গেল? বাইরে আছে? বাইতে নাই কেন? বাইরে আছে?
কি গো ইয়ারুল, কি হইছে?
কি হয়েছে চোখে দেখতাছ না? গরু পালো, গরু বান্ধ কেমবা করে? আমার খেত না খাইয়া এবারে শেষ করে লাইছে।
ও গরু ছুড়ে তোমার খেতে গেছাল? আর কই না গো, আরিফুল দিছিলাম গরু বানবার নিগে, আমি বানলে কিন্তু ছড়তো না, ও তেজ কাউকে বাইতে আর গরু বান্ধা না একবার শিখিয়ে তুমি।
দেহ রাশিদুল ভাই, এগিনে পেশাল বাড়ি আজকে লাভ নাই। যেদিনকে তোমার গরু ছুড়ে আমার খেত খায় সেদিনকে তুমি খালি আরিফুলের কথা কয়ে কাটিয়ে নাও। আজকে এগিনে মানুম না।
দেহ রাগারাগি করো কে? কইলে আমি তো আজকে থেকে গরু আমি বান্ধব, আরিফুলটা আর বান্ধব না। তুমি বিশ্বাস করো, অত যেদিনকে গরু বান্ধে সেদিনকে গরু ছোটে, জানো কি?
হেই বাদ দাও সে তোমার এগনে ডায়লগ, এগনে ডায়লগ তোমার মেলা উনছি। তোমার জ্বালা আমি শান্তি আলে একটু খেত করে আরতাছি না।
কিছু কাকা।
আচ্ছা আরিফুল, তোকে এই গরুকে আজকে তুই বানছিলি?
না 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 না, আমার না তাহলে কেন আনবো? কাকা তো বান্ধি না।
তুই যদি বানছিলি তাহলে আবার না করলি খেয়া? ও বুঝছি, চাচা বাইসতে মিলে বুদ্ধি করে তুমি গরু দিয়ে আমার খেত খাইবেন নিছ, তাই না?
হেই ইয়ারুল, তুমি যে কি কর না, ইচ্ছা করে মেশে গরু খেত খায়। আর আরিফুল, তুই গরু বান্ধ কবে একবি? তুই বানলে যে ছোট মেশে খেত খায়।
কাকা আমার তো মাথায় কাম করতেছে না।
কে কি হইছে?
আমি গরু বান্ধি নাই তো আগলা দিছি, কিন্তু ছুটলো গম্বা।
হেই তুই কি ওর মধ্যে কি করবি? ইয়ারুল, গরু যেমনি ছুটুক ছুটছে, তোমার খেত খাইছে আমি মেনে নিছি। তুমি আজকে গরুটা দিয়ে যাও, এরপরে আর কোনোদিন তোমার খেতে যাবো না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
তোমার গ্যারান্টি আমি মেলা শুনছি, এবার ক্ষতিপূরণ ছাড়া তোমার গরু দিতাছি না আমি।
গরু দিবাই না তাহলে কি করবা? গরু নিয়ে বাজারে বেচবা?
বেচুম কে? গরু আঙ্গ বেতে বাইন্দে থুইয়া মাতবরের কাছে বিচার দিবার যামু, বিচার করে সে তুমি গরু আনা হারবা।
আচ্ছা গরু যদি বান্ধে রাখবা তাহলে ও রাঙ্গ বেতে নিয়ে এসো কে?
আনছিলাম তোকে দেখিবার, আবার পরে কইলে তো তোরা বিশ্বাস করতি না।
তাই নি? তাহলে আমি বিশ্বাস করছি, গরুটা থুয়ে যাও।
গরু থুয়ে যাম কেরে? তুই এটা আবার কেমন কথা কস? তুই যে দেখে গেছে আমার খেত খেয়ে কি করছে।
দাও কাকা, গরু হইলো বুয়া বস্তু, খিদা লাগছিল খাইছে, তা নিয়ে কি বিচার করেন যাবো? তুমি কি করছেন?
গরু বুবা হইলে কি হবো, তোরা তো আর বুবা না। তোরা আজকে হাজার পেশাল পারলেও গরু থুয়ে গেতাছি না, তোরা আজকে জরিমানা দিয়ে সে গরু আনা হারবি।
কাকা তোর মোবাইলটা দাও তাড়াতাড়ি।
হাই, মোবাইলটা তো রাতে।
ওহো।
হ্যালো গাইস, দেখুন দিন দুপুরে আঙ্গ গরু চুরি নেগেতাছে। তো আন্নারা সবাই চিনা রহন, এটা হলো বাড়ির বুকল করে চোর।
ওই তুই কি করতেছ? আর আন্দি গুন্দি পেশাল বাইরে আমরা ভিডিও করতেছ কে? আর গরু চোরের কথা কস কে?
চোর কম না তাহলে কি কমু? তাহলে ডাকাতের কথা কই।
পাগলা হইছত না তুই? তগো গরু তো আমার খেত খাইছে, চুর হইলে তোরা চাচা বেচতে হবি, আমি অমুকে।
আরিফুল একবার ঠিক কাম করছ, ভিডিওটা সেভ করে নু।
হ, আমি আগে সেভ করে আলাইছি।
সেভ করছ তাই কি ভিডিও দিয়ে কি করবি?
কিচ্ছু করুম না, এই ভিডিওটা ফেসবুকে ছাড় দেবো আর থানায় যে ছোট্ট করে একটা কেস করুম।
আর তখন তুমি গরু গরু দেন লাগবো, 3 মাস জেলও ফেলে দেন লাগবো।
কাম সারছে, কেস করলে নাই আবার ভেজাল হয়ে যাবো গা। আমি থানা পুলিশ দিকে যে ডরাই, এক কাম করি গরুটা এগো দিয়ে যায়, তাই ভেজাল আর হবো না।
মনে মনে আবার কে বাবা আলগুষ্টা গরুটা দিয়ে যাও, তোমারও মাতবরের কাছে জানাও না, আঙ্গ থানায় জানাও না।
দেহ রাশিদুল ভাই, আমি কইছি দেখি তো গরু নিয়ে গেতাছি না, তুঙ্গ গরু তোমরা রাইখে দিবে, আমি না করবার কেরা। খালি একটু ভালো করে বাইন্দে রাখো, জানি আমার খেত খায় না।
এখন লাইন এইছো।
দেখছে লাইনে আর কি কথা আছে, তগো গরু তো তগো দিয়েই যান রাখবো। রাশিদুল ভাই ধরো তুমি গরু না যাও।
তোমার আর চিন্তা করে নেবো না, শালার গরু এখন থেকে তোরে ঠিক মতো নাগলা দিমু, দিয়ে তুই কাম্বা ছুড়াস কাক্কা ন যায়।